আমরা এখন ঘুরতে যাচ্ছি বোলপুরে, আমি, মা, বাবা, বোন আর আমার ছেলে। তো বোলপুরে যাচ্ছে, আর একটু কাজ আছে দরকারে আর কি যাচ্ছিলাম, তার মধ্যে ঘুরতেও যাবো ওখানে। বাবা বলেছে অনেক অনেক জায়গা আছে, আমরা এখনো যাইনি। তা বাবা একা একা যায়, আমরা যাই না, তার জন্য বলছে চল তাহলে আমরা একসাথেই যাই সবাই মিলে, সবার সাথে মানে সবাই একসাথে গিয়ে একটু ঘুরবো। তো মাও রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো আমাদের সাথে থেকো। আর চলুন তাহলে দেখতে দেখতে কত দূর কি যাচ্ছি কত দেখাবো।
কি দিয়ে জলের বোতলটা পেঁচাইছিস?
বাবা জামা
ছাতা নে, সোনা ছাতা নে, সোনার ছাতা নিতে হবে না, আমাদের ছাতাটা নে।
ছাতা,
না সোনা ছাতা নাও, নিয়ে চলো, অনেক সময় লাগে। সোনা, আমি কোথায় বসবো দাদা?
তোমার পাশে? তাহলে আমরা কোথায় বসবো? চলো তাহলে আমরা চেপে পড়ি। কি হয়েছে টমি? আমরা চলে আসবো একটু পরে। শোনা
তোমাকে ভাত দিয়েছি, ভাত খাও, যায় ঘরে যাও।
যাও মাংস দিয়ে ভাত খেয়ে নাও সোনা,
ফ্যান চালাই দিচ্ছি, যাও শুয়ে থাকো।
যাও ঘরে যাও। এই মা চলে গেল বলার সাথে সাথে। না না,
রোদে থাকতে পারছে না ও।
হ্যাঁ রোদে কষ্ট হচ্ছে, ও নিজেরটাই খুলে দিচ্ছে দেখ।
তার
আর আমি আর একটা আনছি তো। লাগছে
হ্যাঁ,
আমার সোনা তো হয়েছে।
তোমার চশমা তুমি পরো।
কই আমার চশমা? আমার চশমা নাই তো।
তাড়াতাড়ি এসো।
তুমি কতবার বলেছো আমাকে একটা।
জামাগুলো কি সুন্দর এই দোকানে।
পড়ে যাবে।
পুরো এখন পাতা, নতুন পাতা হয়েছে গাছে, পুরো সবুজ, দারুণ লাগছে জঙ্গলটা।
ও মা,
বলো শোনা,
এরকম করলে আকাশে মোবাইল ছাড়লে পড়ে যাবে।
বাবা খেয়ে নে।
খেয়েছিস?
ও মা না, ওইদিকে নিয়ে নাও।
টেস্টি? অনেক বেলা হয়ে গেছে তো, ওই কারণে আর কি খিদে পেয়ে গেছে। যেরকমই হোক না কেন খেতে হবেই, এত খিদে পেয়ে। টেস্ট হচ্ছে বাবা, ভালো লাগছে?
ভালো করে।
শান্তি আর শান্তি।
মজা,
কি মজা,
গরমের মধ্যে বাচ্চারাও বোঝে কোল্ড ড্রিঙ্কস খেয়ে কি মজা।
কি মজা আর মজা, শান্তি আর শান্তি।
পায়ে ব্যথা?
পায়ে ব্যথা লাগছে কেন?
চল পিয়া ওই দোকানটাতে তান্নার জন্য একটা জামা নেবো। কোথায় বলতো? ওই দিকটাতে দোকানটা। হ্যাঁ হ্যাঁ, পার করে চলে এসেছি।
হ্যাঁ
তো ছেলের জন্য একটা জামা নেবো, রাস্তা থেকে যাচ্ছিলাম, পছন্দ হয়ে গেল মানে দোকানের জামা কাপড়গুলো দেখে। মা আসো, দাঁড়া।
এ মারে ধরে নিয়ে আয়, মাকে ধরে নিয়ে আয়।
দেখুন আমার নাতির জন্যে কোনগুলো?
এগুলো পাঞ্জাবি, এগুলো জামা, জামা নরম জামা এগুলো।
না জামা
এর সাথে প্যান্টও আছে,
হবে না, সাইজটা বড় ছোট হয়ে যাবে না?
প্যান্ট নেই,
না ছোট হবে না মনে হচ্ছে, আর একটু বড় সাইজের আছে নাকি?
আরো আছে না ভিতরে আসুন।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো,
এগুলো শাড়ি না?
দেখো এইগুলো হচ্ছে নাকি, দেখো মনা, দেখো এটা গায়ে হয় নাকি?
হ্যাঁ, একটু সাইজটা দেখুন না,
হ্যাঁ দেখো,
বড় হয়ে যাবে না?
একটু ছোট দাও, বড় হয়ে যাবে, অনেক বড় চওড়া হয়ে যাবে।
না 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 ঠিকই আছে, এটা পাঞ্জাবি সাইজ তো,
পেছনে মাপ
দেখো আবার
একটু গায়ে দিয়ে দিবি।
সাদার মধ্যে ওই যে ওই সাদা,
সাদার মধ্যে দেখো,
বাটি প্রিন্টের মধ্যে দেখানো একটা,
ওই যে হ্যাঁ
হ্যাঁ লাল কালার হবে ভালো তো না?
মধ্যে হবে না এগুলো?
ওই যে হলুদ একটা আছে যে, ওটা সরাও, জামাটা গায়ে দিয়ে দেখো তো তোমার গায়ে হয় নাকি দেখি।
হাত দাও, হাত দাও বাবা, হাত দাও, এটা আমার হাতে দাও।
ঠিকই আছে।
হ্যাঁ ঠিক আছে, সাইজ ঠিক আছে।
একটাই নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আছে ঘরে অবশ্য এগুলো দুটো।
দুটো কেন, অনেক কথা।
এটাই পরাই দেবো না?
উপরে এগুলো না না, ওইগুলো মানে ওড়না
উপরে দেখুন, এটা এই হচ্ছে শান্তিনিকেতনের ঐতিহ্য বিখ্যাত জামা কাপড়ের দোকান।
বিখ্যাত।
এইটা শুধু এই সব যে দোকানগুলো আছে তাতেই পাবেন, আর এই জিনিসগুলো কিন্তু আপনি বাইরে কোনো দোকানে পাবেন না। এটা শান্তিনিকেতনে যদি বেড়াতে আসেন তাহলে এই শান্তিনিকেতনে এই জিনিসগুলো রাস্তার ধারেই দোকান, এই দোকানে পেয়ে যাবেন। দেখবেন এসে সব জামা কাপড় কিনে নিয়ে যায় এখান থেকেই, শান্তিনিকেতনের জিনিস।
বাইরে ফেলে দাও, ডাস্টবিনে ফেলো শোনা।
হয়ে গেছে, বেশ চলো
একটাই নিন
গেঞ্জিটা খুলে দিবি, জামাটা তো ডবল পরে আছে।
না, ও জামাটা পরেই বেরিয়ে গেছে।
ওইটাই।
মানে এত সুন্দর শান্তি এই জায়গাটা, মানে 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও যদি এখানে বলে যে বসে থাকতে, সবাই রাজি যে এখানে বসে থাকতে। মানে এত সুন্দর শান্তি, এত সুন্দর শীতল হাওয়া এখানে।
মা, তোমার ব্যাগটা খুলে দেখো, একটা কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে। ও মা, মা, তোমার ব্যাগে দেখো, তোমার ব্যাগে একটা কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে।
কি মা বলো? না না, কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ফেলে দিয়েছি।
শেষ হয়ে গেল।
আরে দেখো না।
না,
কি সুন্দর
ইস গাছটা দেখো, কি দারুণ, কি দারুণ গাছটা।
বাড়ির সামনে হয়েছে না এই গাছগুলো?
আজকে বুদ্ধ পূর্ণিমা, আর আমরা জানি না যে এই দিনে আর কি সবকিছু বন্ধ থাকে। আমরা যে কাজের জন্য এসেছি সেই কাজটাও হলো না।
হ্যাঁ,
খাও,
সব তালা মারা।
এখানে পার্কে এসেছি তোমাকে নিয়ে ঘুরতে।
আসো,
নামো।
চলো। আমরা চলে এসেছি সোনাঝুরি হাটে। ওয়াও, এখানে গাছপালা আছে বলে রোদ উঠলেও মানে অতটা কষ্ট হয় না। সব কলঙ্কারের মধ্যে এখানে। এই শান্তিনিকেতনের বিখ্যাত ব্যাগ,
ব্লাউজ দেখতে পাবো
ব্লাউজ এখানে দেখতে বলি তো।
ওখানেও আছে, এখানে ভালো লাগছে জিনিসটা দেখ।
কত করে ব্লাউজগুলো?
280। 280।
কাঁথা স্টিচের না?
হ্যাঁ, অরেঞ্জ না হলুদ?
অর্ধেক স্ট্রবেরি, অর্ধেক ভ্যানিলা।
এগুলো বের করুন, কারণ কোথাও ফেলে দেবে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ, অন্য ব্যাগে লাগবে ওখানে।
ওটা আপনাদের কাজে লাগবে তাই না?
আমাদের একসঙ্গে কাজে লাগতে লাগতে আমাদেরও সেই ইয়ে হয়ে যায়, বাপরে, সে একটা টাইম আসে বস্তায় করে সব ফেলতে হয়। কারণ আমাদের এই যে ব্যাগটা রয়েছে না, এই ব্যাগের ভেতর
হ্যাঁ
এটাই নিলাম।
প্রচুর চিকচিকি ভরা থাকে, আর এগুলো যখন দু বস্তা মাল এলে এক বস্তা শুধু চিকচিকি বেরোয়।
তাই ব্যাগটা নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এখন আমরা বাড়ি যাচ্ছি, রোদে আর থাকতে পারছি না। প্রিয়া রেগে টেগে চলে গেছে টোটোর মধ্যে, তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আর ছেলে টুকটাক কি কি কিনেছে, আর সেরকম কিছু কিনলাম না, পরে একদিন বিকেল বেলায় আসবো, তারপরে কেনাকাটা করবো। তো চলুন বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। বাবা গরুগুলো দেখো কি সুন্দর মাঠে গরু দেখো, দারুণ লাগছে, পুরো ফাঁকা মাঠ আর এখানে গরু। এখন পুরো মেঘলা হয়ে গেল মা, এখন মনে হচ্ছে বৃষ্টি হবে তাই না?
তাও ঘুরতে পেরেছি, বেশি রোদ হয় নাই, এটাই ভালো।
হ্যাঁ, কিন্তু সোনাঝুরির ওখানে গিয়ে মানে হেঁটে হেঁটে এত কষ্ট হয়ে গেছে, থাকতেই পারলাম না। চলো ওই পদ্ম ফুল গাছ থেকে একটু পদ্ম পাতা নিয়ে আসি। তো আমরা এই পুকুর থেকে দুটো পাতা নেবো, বাড়ি গিয়ে ভাত খাবো।
কোথায়?
এই নাও শোনা,
পেয়েছো মা? বাবা তুমি পদ্ম ফুল এনেই ছাড়লা।
এই দেখ
দেখ সুতো বেরোচ্ছে, দেখ
ফুল আনি নাই, পাতা দেখ, একাই দুজনে ভাত খাওয়া যাবে।
চলো আজকে ভাত খাবো তাহলে। হ্যাঁ হ্যাঁ,
বেরোচ্ছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওই সুতো দিয়ে জামা কাপড় সেলাই করবি।
এটা তোর বাবার কাছে দে, একটু তোর বাবার সামনে নে।
না থাক ওটা এই পাশে পাড়া।
এইখানে কি করে দেবো?
কি শোনা? ও বাবা তুমি আমাকে ফুল দিয়ে দেখ, হাঁটু।
হাঁটু গেড়ে দিচ্ছে।
মার আজকে জন্মদিন না, তার জন্য মাকে
আমাকে পদ্ম ফুল দিয়েছে আমার ছেলে। আর মা পদ্ম ফুল পাতাগুলো নিয়ে যাচ্ছে দেখো, কোলে করে পাতাগুলো নিয়ে যাচ্ছে আমার মা, এত যত্ন সহকারে।
সবাই ভাত দেবো যেহেতু, সেটা তো যত্ন করে নিতেই হবে।
হ্যাঁ, কে খাবে মা তো চা?
ওই যে রাস্তা যেগুলো রাস্তা।